I want to demonstrate another successful case. ছেলেটার একটা ভিডিও আমি দিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে, তখন একটা প্রবলেম ছিল। দেখি দেখি, এই যে পিছনে দেখি বাবা, দেখি দেখি ভাইয়া ভাইয়া, এই যে পিছনে একটা টিউমার ছিল, এই যে এই জায়গাটাতে একটা বড় টিউমার ছিল, দেখো ওটা এখন নাই, ছোট্ট সামান্য ধরেন ও 2% আছে, ওটা চলে যাবে।
ভাইয়ের দেখো, ভাইয়ের দেখো।
মাথার মধ্যে অনেকগুলো বিসি ছিল, ঠিক কিনা?
জি, জি।
অনেকগুলো এরকম বড় বড় বিসি ছিল, রক্তাক্ত রক্তাক্ত বিসি ছিল। এই বিসিগুলো এখন আর নাই, আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। এখন তার পুরাতন ওই যে আরও বছর খানিক আগে বা 2 বছর আগে, 2 বছর আগে এই জায়গার মধ্যে একটা লিম্ফোমা ছিল, ওটা আমি সারিয়েছিলাম তখন।
জি, 2 বছর।
এটা ইদানিং এখন আবার দেখা দিয়েছে, তো অসুবিধা নাই, এখন আবার ওষুধ প্রয়োগ করলে সেটা চলে যাবে, কারণ মাঝখান দিয়ে সে কিন্তু ওষুধ খায় নাই।
জি, জি।
এটা যখন সারিয়ে গেছিল তখন কিন্তু তার পরবর্তী ধারাবাহিক যে ওষুধটা নেওয়ার কথা ছিল এটা কিন্তু নেওয়া হয় নাই, এই জন্যই সেটা আবার দেখা দিচ্ছে।
জি। এটা না। জি। জি।
তো বন্ধুরা দেখি দেখি দেখো, সবাইকে দেখাও, এই যে লিম্ফোমা, হ্যাঁ, নেক, লিম্ফোমা ইন নেক, এই যে এইটা, এটা সারাতে হবে।
ভাইয়ের দেখো।
তো ছেলেটার যে ভিডিওগুলো আমরা আপনাদেরকে দেখাই, এগুলো যদি কোনো হোমিওপ্যাথ, জুনিয়র হোমিওপ্যাথরা যদি মন দিয়ে আমাদের ভিডিওগুলো দেখে, আমি যেরকম ডক্টর রবিন বর্মন স্যারের সবগুলো ভিডিও খুব মন দিয়ে দেখি, শুনি, নোট করি এবং যেটা প্রয়োগ করা, ইমপ্লিমেন্টেশন যেটাকে বলা হয়, সেই ইমপ্লিমেন্টেশন করি, অ্যাপ্লাই করি, ঠিক স্যার যেভাবে শিক্ষা দেয় ওভাবে যখন আমরা শিক্ষা অর্জন করে আমাদের রোগীদের মাঝে যখন আমরা প্রয়োগ করি, অনুরূপ রেজাল্ট আমরা পাই। তো আপনি তো ছেলের বাবা?
জি।
জি, আসতেছি, হ্যাঁ আসতেছি। তো এই ছেলেটার এই যে এদিনে যে চিকিৎসাটা দিছিলাম, এই চিকিৎসাটার রেজাল্ট কি?
জি। মোটামুটি আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে।
ভালো,
মাথার যে বেশি পিসকের তার একটা টিউমার ছিল, আমাকে আপনি যে ওষুধটা দিয়েছেন আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে। আমি কি কোনো মলম দিছি?
যে না মনে এই যে না।
না। আমি ট্যাবলেট দিছি? আমি অন্য কোনো ক্রিম দিছি?
যে না।
জি না। বা কোনো প্যাটেন্ট টনিক?
যে না, কোনোটা না, আমার এরকম এরকম ওষুধ দিয়েছেন।
কিছুই দিইনি, শুধু সাধারণ হোমিও ওষুধ। সো বন্ধুরা খেয়াল করেছেন, আমি কিন্তু আমার পেশেন্টকে ভিডিওতে এসে আমার গুণগান গাওয়ানোর জন্য আমি তাকে ভাড়া করি নাই, টাকা দিয়ে আমি এগুলো করি না।
করব কেন? আমরা যদি করি তাহলে তো আর সত্য পৃথিবীতে থাকবে না। আমরা তো সত্যকে প্রতিষ্ঠিত করতে চাই, তা আমরাই যদি প্রতারণা করি তাহলে তো আর থাকবে না। প্রিয় ভাইরা, বন্ধুরা, যারা নাকি বিভিন্ন জায়গা থেকে আমার চ্যানেলগুলো ভিজিট করেন, দয়া করে সাবস্ক্রাইব দিবেন এবং সহযোগিতা করবেন, শেয়ার করবেন এবং অসংখ্য অগণিত রোগী বাংলাদেশে আছে, তাদের মাঝে হোমিওপ্যাথি ছড়িয়ে দেবেন। দেখুন, এটা কিন্তু অপারেশনাল কেস, সার্জিক্যাল কেস। অন্য অন্য ডাক্তাররা কিন্তু বলবে কি এটা অপারেশন করে ফেলেন, বলতো না ভাই? মামা, তাহলে চিন্তা করেন, আমরা কোনো অপারেশন ছাড়া
আলহামদুলিল্লাহ, আমার যে হোমিওপ্যাথি ওই হোমিওপ্যাথি উপকার হয়েছে, আমার ছেলেটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ, উইদাউট ধন্যবাদ। তো আমি আজকে তাকে মার্কুরিয়াস সলুবিলিস 6 পাওয়ার এবং 7 পাওয়ার আবার দিচ্ছি। দেখা যাক, আপনাদেরকে আবার এই ভিডিওটা আমি দেখাবো ইনশাল্লাহ।